আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MRF enterprise থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন কালেকশনটি কতটা গর্জিয়াস, খুবই সুন্দর চমৎকার। আমাদের প্রতিটি কভার আমরা চারিপাশে বিট দিয়ে খুবই দক্ষতার সাথে আমাদের দক্ষ কারিগর উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে আমাদের কভারটি রেডি করেছে। দেখুন কতটা গর্জিয়াস। এই কভারটি খুবই আরামদায়ক একটি কভার। আপনার ঘরে যখন দিবেন আপনি, আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই কভারটি অর্ডার করেছিলেন ইরাক প্রবাসী এক ভাই। তো আমরা তার বাড়িতে ফরিদপুর হোম ডেলিভারি করে দেব একদম ফ্রিতে। তো আমাদের কাভারের ভিতরে সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কভারটি যে অরিজিনাল তার প্রমাণ। এটি হলো সামনের সাইড এবং এটি হলো ভিতরের সাইড। আমরা প্রতিটি কভার খুবই মজবুত করে সিলি করে এবং ওভারলক করে দিই। প্রতিটি কভার ওভারলক করা থাকে। আমাদের এই কভারটি রং কস ভস্কা কালার গ্যারান্টি থাকবে। তো ভাই আমাদের কাছে ফোম নিয়েছেন, আমাদের সর্বোচ্চ হাই গ্রেড যে ফোমটি, খুবই আরামদায়ক একটি ফোম এবং অরিজিনাল রাবার ফোম, খুবই উন্নত মানের। দেখুন আমরা আমাদের ফোমটি যে উন্নত মানের সেটির প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। দেখুন কতবার আমরা বাউন্স করতেছি, আমাদের এই ফোমটির কিছুই হচ্ছে না। আমাদের এই ফোমটি নব্বই ইয়ার্সের একটি ফোম। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল কাভারগুলো এবং অরিজিনাল ফোমগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে ইনবক্স করুন। আর আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে MRF এন্টারপ্রাইজে ভিজিট করুন, তাহলে আমাদের কাস্টমার রিভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।